হয়তো কোনো কায়দা কেদা হয়, স্কুল করেছি, সময়ের অভাবে কে কেমন জীবনযাপন করো, কার কোন গ্রামে বাড়ি, বাবার নাম কি, আমি এটা জানতে পারি না। তোমরাও কখনো আমার কাছে এসে বলো না আমার বাড়ি অমুকখানে, আমার বাবার নামেই, আমার এই সমস্যা, কোনোদিন বলো না। আমি যাই হোক মাসে এক আধবার তোমাদের কাছে আসি। আগে এসেছি,
সহকর্মী শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেকের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম। আজকে এই দিনে অত্যন্ত আনন্দঘন একটা বিষয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা অত্যন্ত গর্বিত যে অনেক কাঙ্ক্ষিত একটা ফল আমরা আজ পেয়েছি। অনেক বাধা বিপত্তি এবং অনেক সমস্যার মধ্য দিয়ে এবং অনেকের রক্ত ঝরার মধ্য দিয়ে আজকে।
একজন শিক্ষক মারা গেছেন, আর একজন অবসরে গেছেন, আর অন্যান্যরা হয়তো আমরা সংক্ষেপে চলে যাব। তবে আপনার এই স্মৃতি, আমাদের এই কর্ম এখানে সারা জীবন থাকবে। আধা হচ্ছে, আমি আর কথা বাড়াতে চাই না। আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, আপনাকে আল্লাহ আরো সম্মানিত করুক। মহান সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। কাছে এই প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
কিছু নোট কিনতে হয়, হয়তো কোনো কায়দা কেদা হয়, স্কুল করেছি, সময়ের অভাবে কে কেমন জীবনযাপন করো, কার কোন গ্রামে বাড়ি, বাবার নাম কি, আমি এটা জানতে পারি না। তোমরাও কখনো আমার কাছে এসে বলো না আমার বাড়ি অমুকখানে, আমার বাবার নামেই, আমার এই সমস্যা, কোনোদিন বলো না। আমি যাই হোক মাসে এক আধবার তোমাদের কাছে আসি। আগে এসেছি।